নমস্কার বন্ধুরা, আমি রাজলক্ষ্মী। আমার চ্যানেল রাজলক্ষ্মী কিচেন অ্যান্ড ব্লগসের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। টাইটেল দেখেও বুঝেছেন, তাছাড়া দেখেও বুঝতে পারছেন আজকে একটা অল্প তেল মশলা প্রায় নেই বলতে এরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো পুনকো বেগুন। পুনকো বেগুন বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক আটি পুনকো শাক, তাজা পুনকো শাক। এটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে দেওয়ার জন্য একটা সাদা বেগুন নিয়েছি। বেগুনগুলো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এরপর প্রথমে আমি বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দেব, যাতে বেগুনগুলো নরম হয়ে যায়। তাই নুন হলুদ মাখানো অবস্থায় মিনিট 10 আমি রেখে দেব। আজকের এই সহজ পদ্ধতিতে বানানো পুনকো বেগুন যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর এরকম ধরনের বিভিন্ন সহজ পদ্ধতিতে বানানো রেসিপি পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। বেগুনটা মাখিয়ে রেখেছি। এখন একটা জ্বলন্ত গ্যাসে কড়াই বসিয়ে নিয়ে তাতে অল্প পরিমাণ একদম 1 চামচ সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে আসার পর বেগুনটা দিলাম। বেগুনটা দিয়ে প্রথমে আমি এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখতেই পেলেন প্রথমে আমি তেলটা কত কম দিলাম। আগেই বলেছি যে তেল মশলা অনেক কম থাকে এই রেসিপিতে, তাই সকলেই খেতে পারেন। বেগুনগুলো এখন হালকা করে ভাজা হয়ে গেছে। এখন এর উপরে তুলে দেব পুনকো শাকের টুকরোগুলো। পুনকো শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বেগুনের সাথে মাখিয়ে নেব। এখন একটা কথা বলে রাখি, এটা কিন্তু হাই ফ্লেমেই বেগুন আর পুনকো শাকটা সেদ্ধ করে নেব, নাহলে কিন্তু জলে পুরো বেগুনটা লটপটে হয়ে যাবে। আগে বেগুনের লবণ দিয়েছি, এরপর পুনকো শাকের পরিমাণ মতো দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। তাও দেখুন জল বেরিয়ে গেছে। বেশি এটাকে যদি আবার লো ফ্লেমে করি তাহলে একদম বেগুনগুলোও গোলা গোলা হয়ে যাবে আর পুনকো শাকগুলো ভালোভাবে ভাজা যাবে না। তাই এটা হাই ফ্লেমেই এখন পর্যন্ত কিন্তু আমি এটাকে ভেজে নিচ্ছি। দেখে নেব পুনকো শাক বেগুন সেদ্ধ হয়েছে কিনা। পুনকো শাকটাও সেদ্ধ হয়ে গেছে, বেগুনটাও বেশ লটপটে দেখাচ্ছে, অর্থাৎ বেগুনটাও নিশ্চয়ই সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নেব কড়াইয়ের থেকে। কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এতে দিয়ে দিলাম আমি 1 চামচ রসুন থেতো। রসুনটা দিয়ে একটু হালকা করে বাদামি বর্ণের নেড়ে চেড়ে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। অর্ধেকটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপর রসুন আর পেঁয়াজটা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, অর্থাৎ বাদামি বর্ণের হওয়ার জন্য অপেক্ষা করব। আজকের এই সহজ পদ্ধতিতে বানানো রেসিপি অর্থাৎ পুনকো বেগুন ফ্রাই বা ভাজা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের কিন্তু বিভিন্ন ধরনের নতুন নতুন রেসিপি বানাতে অনেক ইন্সপিরেশন যোগায়, তাই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, রসুনটাও বা পেঁয়াজটা আস্তে আস্তে বাদামি বর্ণের হতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেব যে পুনকো শাক বেগুনটা সেদ্ধ করে, অর্থাৎ অল্প ভাজা অবস্থায় রেখে দিয়েছিলাম। এক কথায় পুনকো শাক আর বেগুনটা আমি পেঁয়াজ আর রসুন দিয়ে ছকে দিলাম। আপনি ঝাল পছন্দ করলে একটা শুকনো লঙ্কাও কেটে দিতে পারতেন, কিন্তু আমি দিইনি, বাড়িতে বাচ্চা আছে বলে। এখন তৈরি হয়ে গেল পুনকো শাক বেগুনের ভাজা। এটা একটা প্লেটে তুলে নেব। আপনি এটা ভাত, রুটি, পরোটা সবের সাথেই খেতে পারবেন। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। দেখতেই পেলেন কত কম সময়ে নির্ঝঞ্ঝাটভাবে এটাকে বানানো যায়। আর তেল, মশলা ইত্যাদি যেহেতু কম, তাই গ্রীষ্মকালের পক্ষে খুবই উপযুক্ত। তাই অবশ্যই বাড়িতে একবার চেষ্টা করে দেখবেন। সকলেই খুব ভালো থাকবেন। আমার ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।